হাতে আর মাত্র কয়েকটা দিন, শেষ পর্বের প্রস্তুতি তুঙ্গে। এই সময়টা হবু কনের ওপর একটা যথেষ্ট মানসিক চাপ পড়ে। চাপা টেনশনের পর্ব চলতেই থাকে। মুখে তা প্রকাশ না করলেও ত্বকে ফুটে ওঠে সেই চিন্তার চালচিত্র। বিয়ে মানেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবনের দিন। সেই দিনটাই নিজেকে সুন্দর দেখাতে চান হয়তো প্রত্যেকেই। আর জেল্লা ফেরাতে ত্বকের যত্ন তো নিতেই হবে, তবে সেই সঙ্গে নজর দিতে হবে প্রাক বিবাহ লাইফস্টাইল এবং ডায়েটেও। অনেকেই বিয়ের মাস ছয়েক আগে থেকেই জোর কদমে রূপচর্চা শুরু করেন, তবে সময়, শ্রম এবং ত্বক তিন বাঁচানোর ক্ষেত্রে ঘরোয়া টোটকার কোনো বিকল্প নেই। তার জন্য কি করবেন? প্রথমেই আপনাকে একটা স্কিন কেয়ার রুটিন সেট করতে হবে। তার জন্য খুব বেশি স্কিন প্রোডাক্ট ব্যবহারের প্রয়োজন নেই। ক্লেনজার, টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন দিনে অন্তত দুবার। পাশাপাশি হলুদ, মধু, বেসন আর টক দই ভালো করে মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। অ্যাপ্লাই করুন একদিন অথবা দুদিন অন্তর। এছাড়া বেসন, দুধের সর মিশিয়েও অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন দুধের সর আপনার ডার্ক সার্কেল জাস্ট ভ্যানিশ করে দিয়েছে। যেভাবে আপনি ত্বকের যত্ন নিচ্ছেন, একইভাবে নজর দিতে হবে লাইফস্টাইলের দিকেও। বাইরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। পাতে রাখুন প্রচুর টাটকা সবজি, ফল, ডায়েটে যোগ করুন প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন, অবশ্যই পর্যাপ্ত জল। সঠিক ডায়েটের পাশাপাশি পর্যাপ্ত ঘুমও দরকার। সঠিক ঘুম আপনার ত্বকের জেল্লা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এছাড়া নিয়ম করে প্রতিদিন যোগব্যায়াম করুন। বিয়ের পিঁড়িতে বসার আগে এই হোমওয়ার্কটুকু করলে ত্বকের জেল্লা নিয়ে আর কোনো চিন্তার কারণই থাকবে না। হাতে আর মাত্র কয়েকটা দিন, শেষ পর্বের প্রস্তুতি তুঙ্গে। এই সময়টা হবু কনের ওপর একটা যথেষ্ট মানসিক চাপ পড়ে। চাপা টেনশনের পর্ব চলতেই থাকে। মুখে তা প্রকাশ না করলেও ত্বকে ফুটে ওঠে সেই চিন্তার চালচিত্র। বিয়ে মানেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবনের দিন। সেই দিনটাই নিজেকে সুন্দর দেখাতে চান হয়তো প্রত্যেকেই। আর জেল্লা ফেরাতে ত্বকের যত্ন তো নিতেই হবে, তবে সেই সঙ্গে নজর দিতে হবে প্রাক বিবাহ লাইফস্টাইল এবং ডায়েটেও। অনেকেই বিয়ের মাস ছয়েক আগে থেকেই জোর কদমে রূপচর্চা শুরু করেন, তবে সময়, শ্রম এবং ত্বক তিন বাঁচানোর ক্ষেত্রে ঘরোয়া টোটকার কোনো বিকল্প নেই। তার জন্য কি করবেন? প্রথমেই আপনাকে একটা স্কিন কেয়ার রুটিন সেট করতে হবে। তার জন্য খুব বেশি স্কিন প্রোডাক্ট ব্যবহারের প্রয়োজন নেই। ক্লেনজার, টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন দিনে অন্তত দুবার। পাশাপাশি হলুদ, মধু, বেসন আর টক দই ভালো করে মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। অ্যাপ্লাই করুন একদিন অথবা দুদিন অন্তর। এছাড়া বেসন, দুধের সর মিশিয়েও অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন দুধের সর আপনার ডার্ক সার্কেল জাস্ট ভ্যানিশ করে দিয়েছে। যেভাবে আপনি ত্বকের যত্ন নিচ্ছেন, একইভাবে নজর দিতে হবে লাইফস্টাইলের দিকেও। বাইরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। পাতে রাখুন প্রচুর টাটকা সবজি, ফল, ডায়েটে যোগ করুন প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন, অবশ্যই পর্যাপ্ত জল। সঠিক ডায়েটের পাশাপাশি পর্যাপ্ত ঘুমও দরকার। সঠিক ঘুম আপনার ত্বকের জেল্লা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এছাড়া নিয়ম করে প্রতিদিন যোগব্যায়াম করুন।
বিয়ের পিঁড়িতে বসার আগে এই হোমওয়ার্কটুকু করলে ত্বকের জেল্লা নিয়ে আর কোনো চিন্তার কারণই থাকবে না। হাতে আর মাত্র কয়েকটা দিন, শেষ পর্বের প্রস্তুতি তুঙ্গে। এই সময়টা হবু কনের ওপর একটা যথেষ্ট মানসিক চাপ পড়ে। চাপা টেনশনের পর্ব চলতেই থাকে। মুখে তো প্রকাশ না করলেও ত্বকে ফুটে ওঠে সেই চিন্তার চালচিত্র। বিয়ে মানেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবনের দিন। সেই দিনটাই নিজেকে সুন্দর দেখাতে চান হয়তো প্রত্যেকেই। আর জেল্লা ফেরাতে ত্বকের যত্ন তো নিতেই হবে, তবে সেই সঙ্গে নজর দিতে হবে প্রাক বিবাহ লাইফস্টাইল এবং ডায়েটেও। অনেকেই বিয়ের মাস ছয়েক আগে থেকেই জোর কদমে রূপচর্চা শুরু করেন। তবে সময়, শ্রম এবং ত্বক তিন বাঁচানোর ক্ষেত্রে ঘরোয়া টোটকার কোনো বিকল্প নেই। তার জন্য কি করবেন? প্রথমেই আপনাকে একটা স্কিন কেয়ার রুটিন সেট করতে হবে। তার জন্য খুব বেশি স্কিন প্রোডাক্ট ব্যবহারের প্রয়োজন নেই। ক্লেন্সার, টোনার এবং ময়শ্চারাইজার ব্যবহার করুন দিনে অন্তত দুবার। পাশাপাশি হলুদ, মধু, বেসন আর টক দই ভালো করে মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। অ্যাপ্লাই করুন একদিন অথবা দুদিন অন্তর। এছাড়া বেসন, দুধের সর মিশিয়েও অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন দুধের সর আপনার ডার্ক সার্কেল জাস্ট ভ্যানিশ করে দিয়েছে। যেভাবে আপনি ত্বকের যত্ন নিচ্ছেন, একইভাবে নজর দিতে হবে লাইফস্টাইলের দিকেও। বাইরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। পাতে রাখুন প্রচুর টাটকা সবজি, ফল। ডায়েটে যোগ করুন প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন, অবশ্যই পর্যাপ্ত জল। সঠিক ডায়েটের পাশাপাশি পর্যাপ্ত ঘুমও দরকার। সঠিক ঘুম আপনার ত্বকের জেল্লা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এছাড়া নিয়ম করে প্রতিদিন যোগব্যায়াম করুন। বিয়ের পিঁড়িতে বসার আগে এই হোমওয়ার্কটুকু করলে ত্বকের জেল্লা নিয়ে আর কোনো চিন্তার কারণই থাকবে না।